মার্ক আন্দ্রে টার স্টেগান চাইলে বলটা ডানে বা বামে খেলতে পারতেন, কিন্তু কি মনে করে তিনি টাইট মার্কিংয়ে থাকা এরিক গার্সিয়ার দিকেই পাস দিয়ে বসলেন। ফলে যা হওয়ার তাই হলো, বলের দখল হারিয়ে ফেলল বার্সেলোনা, সেটাও আবার ডি বক্সের ঠিক সামনে। বাধ্য হয়ে গার্সিয়া তাই ট্যাকেল করলেন মিনামিনোকে। লাস্টম্যান ট্যাকেল বিবেচনায় রেফারিও বাধ্য হন লাল কার্ড দেখাতে। সেই যাত্রায় গার্সিয়া বার্সেলোনাকে বাঁচিয়ে দিয়েছিলেন ঠিকই, কিন্তু তার শূন্যতা ম্যাচের বাকিটা সময় কুরে কুরে খেয়েছে কাতালানদের। দশ জনের দলে পরিণত হওয়ার মিনিট পাঁচেক পরেই মাগনেস আকলিস তার বিদ্যুৎ গতি কাজে লাগিয়ে ঢুকে পড়েন বক্সে, এরপর বাম পায়ের জোরালো শট এবং গোল। বার্সার ভাগ্য বলতে হবে তাদের একজন লামিন ইয়ামাল ছিলেন। প্রথম সুযোগ পেয়ে মাটি কামড়ানোর শটে জালের ঠিকানা খুঁজে নিয়েছিলেন তিনি। প্রায় বিশ গজ দূর থেকে তার করা এই গোল স্বপ্ন দেখাতে শুরু করেছিল সমর্থকদের। তবে দ্বিতীয়ার্ধে সেই স্বপ্ন রূপ নেয় দুঃস্বপ্নে। একজন ফুটবলার কম নিয়ে মোনাকোর দ্রুত গতির ফরওয়ার্ডদের সাথে পাল্লা দিয়ে উঠতে পারছিল না স্প্যানিশ জায়ান্টরা।
সুশাসন, সুদৃঢ় আর্থিক ভিত্তি, সুচিন্তা, সবার জন্য সিটি ব্যাংকই ভরসা।
একের পর এক আক্রমণ আছড়ে পড়তে শুরু করে গোলমুখে। একাত্তর মিনিটের মাথায় ভাঙে সব প্রতিরোধ। অফসাইড ট্র্যাপ ফাঁকি দিয়ে জর্জ ইলেনিখেনা দারুণ দক্ষতায় রিসিভ করেন ভেন্ডারসনের পাস। এরপর কিছুটা সামনে এগিয়ে পরাস্ত করেন স্টেগানকে। পুরো ম্যাচের পরিসংখ্যানে চোখ বোলালেই স্পষ্ট হয়ে যাবে কতটা একতরফা ম্যাচ হয়েছে এদিন। ছাপ্পান্ন শতাংশ বল দখলে রেখে স্বাগতিকরা আঠারোটি শট নিয়েছে প্রতিপক্ষের জালে, অন্যদিকে তাদের দিকে এসেছে কেবলমাত্র চারটি শট। সবচেয়ে আশ্চর্যের বিষয়, তারা দশটি কর্নার পেলেও হজম করেনি একটিও। বার্সেলোনার ফরওয়ার্ডরা যে ছায়া হয়েছিলেন তার বলার অপেক্ষা রাখে না। লা লিগায় পাঁচে পাঁচ জয়, সতেরো গোলের বিপরীতে স্রেফ চার গোল হজম। হ্যান্সি ফ্লিকের অধীনে সত্যি ঘুরে দাঁড়িয়েছিল ব্লাউগানা জার্সিধারীরা, কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ আসতেই সবকিছু তালগোল পাকিয়ে ফেলল। এখন দেখার বিষয় এর কতটুকু প্রভাব পড়ে দলের উপর। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।